এটি ভালো হয়েছে মাছ, মানে বড় সাইজও না, মাঝারি সাইজের কাতলা মাছ।
হুম,
হ্যাঁ,
এটা হলো কাতল।
কাতল মাছ, এই মাছটি ভালো হয়েছে,
কাতল মাছ এমনি স্বাদ লাগে, ভালো মাছ।
স্বাদ লাগে। আবার এই যে
আর এটা হলো মিডিয়াম সাইজের কাতল,
মিডিয়াম সাইজের কাতল মাছ স্বাদ লাগে। মাছে তাজা আছে গো, কানসা দি লাল টকটকে তাজা আছে।
একদম তাজা টকটকা। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এই যে বাজার থেকে মাছ নিয়ে আসলাম, এই যে কাতল মাছ, দুইটা মাছ নিয়ে আসছি।
মাছগুলি কত ভালো এটা দেখে। হ্যাঁ, এই যে একদম লাল
হুম, মাছগুলো একেবারে তাজা। হুম, টাটকা মাছ, মাছগুলো খুবই ভালো।
টাটকা মাছ।
তো এখন মাছগুলা কাটাকাটি করুক, কাটাকাটি করে নিক, তারপরে কি দিয়ে কি রান্না করবো এটা আপনাদের সাথে শেয়ার করবো রান্নার সময় ইনশাল্লাহ।
Fayza Vlogs সবাইকে স্বাগত। এই যে দুইটা কাতল মাছ আছে, বিশাল সাইজ, মানে মাঝারি সাইজ, মাঝারি সাইজের, ঠিক না?
হ্যাঁ, মাঝারি সাইজের, হ্যাঁ সেই রকম।
ভালোই হয়েছে।
যাও কাটাকাটি করো, কাটাকাটি কইরা তারপরে পুঁটি মাছ আইলো কোন আবার
হ্যাঁ, আরে দেখো না, উনা উনা বড় বড় মাছ খাইছি নাকি?
মনে হয় যে পুঁটি মাছ দিয়ে পরে ট্যাংরা মাছ পরে গালের ভিতর দেই যায় কিরে, এই কি আর গালের ভিতরে আছিল নাকি?
আল্লাহ, ও
খাইছে তো দুই দুইটার লগে দুইটা ফিরি পাইলাম নাকি?
ওরে নদীর মাছ ওইগুলি
এটা হলো অন্য মাছের সাথে ছিল এক খাড়ির মধ্যে, ওই খাড়ির থেকে এটা ভিতরে ঢুকে গেছে গালের ভিতরে।
না
হ্যাঁ, এরকম কিছু হয়েছে।
কি জানি। এই যে দুইটা মাছ এই কাতলা মাছের মুখের ভিতরে ছিল, একটা ট্যাংরা মাছ, একটা পুঁটি মাছ।
আমারটাও তো আমারটাও তো সেই রকম
কাতলা মাছের আওয়া বুঝতে পারবো। তাহলে মাছগুলি এখন আমি কাটাকাটি করে নেই, তারপরে কি দিয়ে কি রান্না করব সেটা পরে চিন্তা ভাবনা করব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে কাতলা মাছ দুইটা কাটাকাটি করে ধুয়ে নিলাম। মাছগুলি একেবারে সুন্দর মাছ, তাজা মাছের গুণই আলাদা। হ্যাঁ,
চকচকা।
চকচকা। অনেকগুলি মাছ হয়েছে। এখন এন থেকে কিছুটা রান্না করব, কিছুটা রাইখে দেই, তারপরে আরো কাজ কাম আছে, এগুলি সারি সাইরা রান্না করে চলে যাব।
তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম। এ দেখলেন তো যে কাতলা মাছ ধুয়ে টুয়ে নিলাম। তো এরপরে যে বৃষ্টিটা আসলো একদম গাড়া ঢল নামছে। তারপরে ঘরে বসে সব বারান্দায় বসে সব রেডি করলাম, গোসল করলাম, তারপরে রান্না করতে চলে আসলাম। তো এখনো অন্ধকার হয়ে রয়েছে, বৃষ্টি যত নামলো তাও অন্ধকার, আবারও মনে হয় বৃষ্টি চলে আসবো। তো এই যে কি কি রান্না করব, বেশি কিছু রান্না করব না, দুই রকমের রান্না করব। এই যে কাতলা মাছ নিছি, এই যে কাতলা মাছ বড় বড় পিস হয়েছে। তো লোকজন কম হলে তো বেশি তরকারি রান্না করলে শেষ হয় না, এই জন্য তরকারি অল্প রান্না করব। মাছও নিছি পাঁচ টুকরা, আর এই যে অল্প সবজি নিছি। এখানে হইলো বেগুন, দুইটা আলু কাট কাটে নিছি, আর কাঁঠাল দানা। আলু বেগুন কাঁঠাল দানা দিয়ে কাতলা মাছ রান্না করব। আর হলে যে এখানে ধুন্দুল নিছি, ধুন্দুল ভাজা করব। আর এই যে তার জন্য পেঁয়াজ মরিচ কেটে নিছি। তাহলে আমি এখন প্রথমে চুলার জালটা ধরাই নেই, তারপরে হলো মাছ ভাইজা নেব, তারপরে রান্না বাড়া। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম। এই চুলা পাটটা তো লেপা হয়েছে, একটু জালটা একটু একটু টিপ টিপ করে ধরবো। না লেপলেও ভালো লাগে না, বৃষ্টি বৃষ্টি, আবার লেপলে একটু শুকাইতে সময় লাগে। একদিন রান্না করলেই মনে হয় যে কেমন যেন একটু ময়লা ময়লা হয়ে গেছে, আবার লেপালেপি করি। তো চুলা জালটা তো ধরাই নিলাম, এখন কড়াই বসাই দেই মাছ ভাজার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন আমি মাছে মশলা মাখাই নিই। দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নেই। টাটকা মাছ তো বেশি কড়া ভাজবো না, হালকা ভাজা দিলাম। মাছ ভাজা তেলে আরেকটু তেল দিয়ে দিই, দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিই অল্প একটু কাঁচা জিরা। অনেকেই বলে আমি এভাবে কাঁচা জিরা দিই কেন, এই জন্য আমি এখন কাঁচা জিরাটা এভাবে দিই না, কিন্তু বেগুনের তরকারি তো এই জন্য একটু দিলাম। বেগুনের তরকারিতে এভাবে একটু কাঁচা জিরা দিলে ভালো লাগে। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ ভাজে নিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ, লবণ, দিয়ে দিব আদা রসুন বাটা।
আদা রসুনটা একটু তেলে ভেজে নিলাম। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মশলা অল্প অল্প দিলাম, তরকারি তো অল্প। মশলাটা ভালো করে কষাই নিলাম। এখন সবজি দিয়ে দিই। এবার আষাঢ় মাস গেল শুধু বৃষ্টি আর বৃষ্টি, এখন চলতেছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসেও মনে হয় সেই বৃষ্টি নামবো, একটু বৃষ্টিতে ছাড় দিতেছে না, শুধু নামতেই আছে। একটু পরিষ্কার হয় আবার শুরু হয়ে যায়। শ্রাবণ ছড়া মাস আসছে। সামান্য একটু পানি দিই কষানোর জন্য, তাহলে কষানটা ভালো হইবে। কষাই নিলাম। এখন একটু পানি দিয়ে দিই। ঢাকনা দিয়ে দিলাম।
এখন মাছ দিয়ে দিলাম। বেগুনের তরকারি তো বেশি ঝোল রাখবো না, একটু ভিজা ভিজা রাখবো। রান্নাটা হয়ে গেল, নামাই নেই। এই যে অনেকেই ভাবতে পারে যে ভিজা ভিজা তরকারি কেমন, এই যে এরকম, মানে একদম পুরা শুকনাও না আবার ঝোলও না। এই যে বেগুনের তরকারিটা এরকম করে রান্না করলে ভালো লাগে। নামাই নেই। তো বন্ধুরা মাছের তরকারিটা তো রান্না হয়ে গেল। এখন আমি এই যে ধুন্দুল ভাজা করে নিব, তারপর রান্না বান্না হয়ে গেলে খাওয়া দাওয়া। ভিডিওটা ভাজাটা দেখালে বড় হয়ে যাব, এই জন্যে আবার খাওয়া দাওয়ার সময় দেখা হবে ইনশাল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুর ভাবে সেই মজা, একটু মিষ্টি মিষ্টি লাগে,
হুম,
আবার একটু ঝাল ঝাল লাগে, সেই মজা লাগে।
বেশি করে শুকনো মরিচ ছিঁড়ে ভাজলে না ভালো লাগে।
হুম
দুধের ভাত দিয়ে মজা।
হুম ধুন্দুল ভাজি কিন্তু সেই স্বাদ।
দাও তরকারি দাও।
মাথা দিব।
হ্যাঁ, আমারও তো এটা দিবে, আমার কোনো সমস্যা নেই। কাঁঠালের দানা, কাঁঠালের দানা যে কি একটা তরকারি,
হুম
মনে করো সিজন ছাড়া আসলে পাওয়া যায় না, এই হলো সমস্যা। এটা মনে করো বছর বইরা যদি কেউ খায় তাও স্বাদ মিটবো না এটার। একবার সারা হয়েছে তরকারিটা, সে হয়েছে। হম, মাছটা ভালো না, মাছটা তো তাজা আসলে করে দাও না কেমন, একদম বহু মজা। হুম,
হুম তরকারি দাও, বাটিটা দাও, বাটিটা দাও।
তরকারি তুমি একটু দিয়ে দাও, আব্বার একটু দিয়ে দাও, এক সাইডে দাও।
আমার একটু বাজি নেই, বাজি মজা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঝোলই তো মজা,
ঝোল তো কম রাখছি, বেগুনের তরকারি না।
মাছের তরকারিটাও আবার সেই হয়েছে রে, এক নম্বর,
সেরা হয়েছে না
একদম সেরা,
একদম। হুম, আলহামদুলিল্লাহ বহু মজা।
দারুণ মজা।
অনেক স্বাদ হয়েছে। কাঁঠাল দানা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে পাকাইছে তো, এই জন্যে মজা হয়েছে।
আমি তো সবসময় কই আমাকে রান্ধুনি ভালো আছে, যা রান্ধে একেবারে আঙ্গুল সাইডে পুইটা খাওয়ার মতন।
বৃষ্টি নামলে কিন্তু গরম কিন্তু কম না, ঠিক না?
এর লেগে তো কতক্ষণ পর বৃষ্টি আসে, গরম সারা আর বৃষ্টি আসে।
গরম ছাড়া বৃষ্টি আসে না।
একটু বাজি দাও দি। আজকে দুটোটাই ফাটাফাটি হয়েছে তরকারি, ভাজিও ভালো হয়েছে।
মাছ নিবা না? মাছ কিন্তু আছে।
না মাছ হবে না, একেবারে আল্লাহর নিয়ামত খাইলাম।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।